আবারও দেখা হয়ে গেল, এই গাড়ি সেই গাড়ি, লোক নিয়ে যায় বাড়ি বাড়ি। এই সেই ড্রাইভার হচ্ছে প্যাসেঞ্জার, সাথে আমরাও আছি। কথা কইেন না মামা, কিন্তু আপনি তালাক দিয়ে দিব। মামা কন না কে
না না, আসলে তোকে আমি তালাক দিয়ে দেবো।
কি মারামারি দিয়ে। এদিকে এসেন, ভয় পান কে? প্যান পরে আইসেন যান। বলতে এই জায়গায় যুদ্ধ ঘোষণা করছি, মারামারি করে ধ্বংস করে ফেলাইছি, এখন আপনারা দেখবেন। আজকে শুক্রবার, আবারও দেখা দেখা হয়ে গেল, এই গাড়ি সেই গাড়ি, লোক নিয়ে যায় বাড়ি বাড়ি। এই সেই ড্রাইভার, এই হচ্ছে প্যাসেঞ্জার, সাথে আমরাও আছি। কথা কইেন না মামা, কিন্তু আপনি তালাক দিয়ে দিব। মামা কন না কে?
না না, আসলে তোকে আমি তালাক দিয়ে দেবো বাস্তবে। তুই কোনো বেশি কথা করছি একলাই।
হ্যাঁ হ্যাঁ, তালাক দিয়ে দেওয়া হবো।
এক চোর মেরা কিন্তু লাখ ফেলা দেবো তোর সব।
তাই নাকি? এত বড় সাহস!
হ্যাঁ
এই জায়গায় চেকিং হচ্ছে। এই আপনার কাছে কোনো অবৈধ জিনিস থাকলে বের করে দেন।
অবশ্যই এটাই হচ্ছে।
হাত উপরে তোলেন, হাত উপরে তোলেন। জনগণ দেখতেছে কিন্তু, এগুলা এগুলা কিন্তু ঠিক না।
কি বার কর, বার কর। হ্যাঁ দেখ দেখ, বিশ টাকাও দুই দুই টাকাও থাকে খেলতে।
সবাই গড়ে মেয়ে মানুষ নিয়ে, আর আমরা ঘুরি ভালোবাসার মানুষদের নিয়ে। দেখেন, সত্যি কথা বলতে আমরা যাইতেছি অনেক দূরে গন্তব্যস্থলে, সাথেই থাকুন। এ হচ্ছে মহাসড়কের ড্রাইভার, ঢাকার কোচের হাওয়াই গাড়ির হাওয়াই বেড়ে। বড় ভাই ভালো আছেন? আসেন এদিকে আসেন, আপনার ক্যামেরা বন্দি করি। আর পিড়িতের নাগর, এদিকে আসেন, ভয় পান ক্যাব প্যান পরে আসেন যান। সত্যি কথা বলতে এই জায়গায় যুদ্ধ ঘোষণা করছি, মারামারি করে ধ্বংস করে ফেলাইছি, এখন আপনারা দেখবেন। তো দেখতেই পারলেন সবকিছু তো তছনছ করে ফেলাইছি। পরবর্তী দেখার জন্য সাথেই থাকুন। ধীরে ধীরে ভালোবাসার মানুষগুলো বাড়তেছে একে একে। ওই যে মামাও চলে আইছে, মামাকেও ঠিক আছে। এই যে এই যে বিদায় বিদায়, এই পিড়িতের নাগর, টাটা। সত্যি কথা বলতে আমাদের আজকে একটা মিশন আছে। এক ছেলে আর মেয়ে পলায় আইছে এক গহীন জঙ্গলের মধ্যে, তো তাদেরকে ধরার জন্য আমরা যাইতেছি। আরো সদস্যবৃন্দ আছে সামনে পিছনে। হ্যাঁ,
যে সেই ছেলে করে আমরা হলে হলে ঠান্ডা আর হলে নাস্তা পাস্তা হলে দিবে যে খাই বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন যে খুব আদর আপ্যায়ন হবে, সমস্যা নাই, আদর আপ্যায়ন হবে। আর ওই যে সামনে সদস্যবিন্দুরা আছে, অন্ধকারে রইতেছে। হ্যাঁ, সামনের ভিডিওগুলো হয়তো বা করতে পারতেছি না, ধরার পরে তারপরে আপনাদেরকে ভিডিও দেখাবো আমরা কি আদর আপ্যায়ন করি তাদেরকে।
জঙ্গলে যায় যে আমাদের হবে অমঙ্গল, সেটা আমরা বুঝতে পারিনি, তার জন্য ভিডিওটাও করতে পারিনি। তো আমরা আসছি মার্কেটে ফোন কেনার জন্য, সাথেই থাকুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, সবকিছুই জানতে পারবেন। চলে আসলাম শোরুমে। শোরুমে আইসেই তো আমার একটা ফোন পছন্দ হয়ে গেছে। অল্প কিছুদিন হয়েছে Honor X nine B phone আমি কিনছি, কিন্তু ফোনে গ্রিন লাইন পড়ছে, যার কারণে আমি ভাবতেছি ফোনটা বিক্রি করে দিয়ে এই ফোনটা নেব। তো কেমন হবে সেটা আপনারা জানাবেন অবশ্যই।
আমরা রেল লাইন নিয়ে ঘুরতেছি আজকে শুক্রবার, কেনাকাটা করতেছি। রাত বাজে দশটা, বাজার এখন ভরপুর তাজা। হ্যাঁ।
না, এক সাইজে নিচ্ছি তো, একটা হলে মানে বেটা খাই তো, ওই জন্য আর কি সাইজ একটু দেখে নিয়ে রাখবি। বড় হলে বেশি হয়, ছোট হলে কম হয়।
আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।